একজন মৃত মাকে নিয়ে কটূক্তি করে রনি প্রমাণ করেছেন, রাজনীতির মঞ্চে তিনি আসলে অযোগ্য অভিনেতা। গোলাম মাওলা রনি একসময় আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। 2013 সালে তিনি ইন্ডিপেন্ডেন্ট টিভির সাংবাদিকদের উপর হামলার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন। সেই থেকেই রাজনৈতিক অঙ্গনে তিনি বহুল পরিচিত একজন পোল্টিবাজ নামধারী চরিত্র। কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি যা করেছেন তা কেবল নিন্দনীয় নয়, বরং রাজনৈতিক শালীনতার ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের মৃত মাকে নিয়ে তার কটূক্তি শুধু একটি ব্যক্তিকেই নয়, বরং আমাদের সমাজের নৈতিকতাকে অপমান করেছে। শোনো রনি সাহেব, আপনি একজন রাজনৈতিক মানুষ। আপনাকে নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে, এটাই রাজনীতির স্বাভাবিক নিয়ম। কিন্তু তার উত্তরে যদি আপনি কারো মৃত মা বাবাকে নিয়ে নোংরা মন্তব্য করেন, তাহলে আপনাকে রাজনীতির মঞ্চে নয়, বরং অন্য কোথাও মানায়। হয়তো নিষিদ্ধ পল্লীর তত্ত্বাবধায়ক হওয়া আপনার চরিত্রের সাথেই সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ। কারণ রাজনীতি মানুষকে মহান করে, শালীন করে, সম্মানিত করে। কিন্তু আপনাকে রাজনীতি করেছে পোল্টিবাজি আর অশ্লীলতার প্রতীক। আজ আপনার অবস্থান স্পষ্ট। আপনি আর রাজনীতিবিদ নন, বরং ইউটিউব ট্রলারদের অঘোষিত সভাপতি।